এই রোদের ভিতরে এক লাখ টাকার আশেপাশে যদি একটা স্পোর্টস বাইক পাওয়া যায় তাই কেমন হয়? যদি এই বাইকটা এক লাখ টাকার নিচে হয় তাহলে কেমন হয়? আর ভাই এক লাখ টাকার নিচে যদি একটা স্পোর্টস বাইক পাওয়া যায় তাহলে কেমন হয়? আজকের ভিডিওটা এমনই হতে যাচ্ছে, এমনই চলবে ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। চব্বিশের মডেলের গাড়ি এক লাখ টাকার কাছাকাছি হবে, আপনাদের আজকে স্বপ্ন পূরণ হবে। হরে ভাই দেখেন, এমনই হইতে পারে যে আপনারা যেটা ভাবছে বা যেটা চিন্তা করছে যে এই জিএসএক্স আর মনে হয় তিন লাখ টাকা হবে, ভাই জিএসএক্স আর এবিএস, আরে ভাই কি কর, যদি এটা মানে দুই লাখ টাকার মতো হয় বা দুই লাখ টাকার আশেপাশে হয় বা দুই লাখ টাকার উপরে যদি হয় জিএসএক্স আর কেমন হয় বলেন তো? আজকের ভিডিও কিন্তু আমি বিশ্বাস করেন ঠিক এইভাবে করবো। আজকের ভিডিওটা আমার বুকের ভিতরে একটা দুই টনি পাথর রাইখা চাপা দিয়া তারপরে আজকের ভিডিওটা আমি একেবারে আপনাকে উপহার দিব, মনে করেন একেবারে উপকার হবে, উপহার উপহার উপহার। আজকের ভিডিওটা মানে পুরো উপহার। হ্যাঁ ব্যাপারটা কিন্তু বুঝে নিয়েন, ঘাবড়াইলে কিন্তু চলবে না।
অবশ্যই।
চিন্তা করি একটা হয়ে যায় আর একটা, কারণটা কি, একটা বিফোর চার লাখ টাকার নিচে যদি হয় ইন্দোনেশিয়ান আশেপাশে বা চার লাখ টাকার উপরে যদি একটু হয় কেমন হয় বলেন তো? হবে আজকে খেলা একটা হবে, খেলা আজকে মারে একটা হবে, যা আছে কপালে। কি যে একটা অবস্থা, দুই লাখ টাকার উপরে একটা হুন্ডা সিবিআর একুশের মডেল, মানে অবস্থাটা কি, ভিডিওর কোয়ালিটিটা হবে কি আজকে, বুঝতে পারছেন তো ব্যাপারটা? কোন তো মাথাটা নষ্ট হয়ে যায় না। আরে এক লাখ দুই লাখ টাকার নিচে আর দুই লাখ টাকার নিচের আশেপাশে বা উপরে একটা বাইক যদি আর পাওয়া যায়, গরম হয়ে যায় মাথাটা। এখনো কি বাসে বয়ে তার কথা, টাকার কথা না। চলেন খেলাটা খেলে আসছি। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা faruk motors official YouTube চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, আমাদের দুই দুইটা শোরুম ফারুক মোটর। আসলে আপনাদের স্বপ্ন পূরণের বাইক ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। শোনা, আজকে আর কথা বাড়াবো না, আর যে দেরি সয় না, আজকে হবে ধামাকার ধামাকা। মূল ভিডিও শুরু করা যাক। আমার মাথায় হাত পড়ছে রে ভাই, আমার মাথায় একটা বাঁশ পড়ছে, বাঁশ আমার মাথায় বাঁশ পড়ছে। আহ খাইছে আমারে। ছয় লাখ টাকার উপরের বাইক চার লাখ টাকার নিচে, মাথায় বাঁশ পড়ছে না। তেইশের মডেল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এত সুন্দর একটা বাইক র্যাপ চল, এখন পর্যন্ত চাকার মোস্টস কিছু যায় নাই, চলা আছে মাত্র তিন থেকে চার হাজার কিলোমিটারের বাইক, বাস পড়ছে না মাথায়। পড়ুক যা যাকবা। এই যে আহ ওয়ান টেস্ট, শোরুম পেপারস, নিউ গাড়ি মতন, আর প্রাইস তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ।
হলুদ পাখি দুই দুইটা তিন লাখ পঞ্চাশ। শোরুম গাড়ি, একদম শোরুম কন্ডিশন,
এই যে আরেকটা আছে শোরুম গাড়ি, মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
আজকেই শেষ ভিডিওর মেয়াদ, আজকেই শেষ তিন লাখ পঞ্চাশ।
একদিন সময়,
আজকে দিনই শেষ, আজকে দিনই শেষ।
মাত্র চব্বিশ ঘন্টা টাইম।
আহ পরশু দিন আইলে তিন লাখ সত্তর করে নেওয়া লাগবো, যদি নিতে মন চায় নিবেন, না নিতে মন চায় নাই, তিন লাখ সত্তর করে নেওয়া লাগবো। আজকেই শেষ অফার।